আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে Ohirmaar Kitchen & Life Style-এ স্বাগতম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা। বরাবরের মতো আপনাদের সবার সাথে আজ আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সেটা হলো আমরা দুই বোনে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে বোনের মেয়ের মাদ্রাসায়। বোনের মেয়েকে ভর্তি করাইছি একটা নতুন মহিলা মাদ্রাসাতে। সেখানে আজকে অনেকদিন যাবৎ বোনে যাবে যাবে বলছে, কিন্তু একা একা তাই যেতে পারছে না। তো এখন যেহেতু বোনের বাড়িতে গেলাম, এখন বোন আমাকে নিয়ে চলে যাচ্ছে মেয়ের মাদ্রাসা দেখার জন্য। যাওয়ার পথে কিছুটা সময় আপনাদের সাথে শেয়ার করছি। তো রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু অনেক ভালোই লাগে। এই তো বোনের মেয়ের মাদ্রাসা চলে আসলাম। এটা হলো একটা মহিলা মাদ্রাসা। এই তো ওদের সাথে, মেয়েদের সাথে কথা বলতেছে, পরিচিত হচ্ছে বোনে। এই মাদ্রাসাটার নাম কানকিরহাট মদিনাতুল উম্মা মহিলা মাদ্রাসা। মাদ্রাসাটা আসলে অনেক সুন্দর, বাইরের থেকে অনেক সুন্দর। আর এটাকে আমেরিকান মাদ্রাসা বলেও সবাই চেনে। আমরা মাদ্রাসার ভিতরে চলে যাচ্ছি। মাদ্রাসার ভিতরে অন্ধকার। তো যাওয়ার সামনে হুজুরের লাইব্রেরি, বড় হুজুরের লাইব্রেরি দিয়ে রাখছে সামনে দিয়ে। এই তো সামনে সিঁড়ি দিয়ে উঠতেছি আমরা উপরে। এটা হলো তিনতলা বিল্ডিং। খারাপ না, মাদ্রাসা সোসাইটিটা অনেক ভালোই লাগছে, চারপাশটা ভালো সুন্দর। মেয়েদের জন্য সিক্রেট আছে, মেয়েরা যেহেতু বাহিরে না যেতে পারে এই জন্য বড় গেট আছে সামনে। এই তো আমরা ফাইনালি বোনের মেয়ে যে মাদ্রাসা পড়ে সেখানে চলে আসলাম। এই তো মাদ্রাসার ভিতরের দৃশ্য এগুলো। মেয়েরা এখানে অনাবাসিক আবাসিক সব রকমই থাকতে পারে। ওরা এখানে থাকে, ওরা এখানে খাওয়া দাওয়া করে, পড়াশোনা করে। আবার ডে কেয়ারের মতো দিনে বানে ঘুমাবার ব্যবস্থা ওদের এখানে আছে। এখানে ঘুমের ব্যবস্থা করে রাখছে। যাক, সব মিলিয়ে ভালোই লাগছে। ওই তো সামনে একটা ভবন দেখা যাচ্ছে, এই মাদ্রাসাটা ওই সাইডে নিয়ে যাবে। আর মাদ্রাসার ভিতরে অনেক ভালো লাগছে সব থেকে বেশি যে বড় ম্যাডাম যিনি এখানে মুহাদ্দিস আছেন, উনি ওনার আর রুমের পাশে একটা ক্যান্টিনের মতো করে রাখছে। ছেলেমেয়েরা যেহেতু বাইরে না যেতে হয়, মানে মেয়েরা যেহেতু বাইরে না যেতে হয়, এখান থেকে টুকিটাকি যা লাগে তাদের জন্য ঝালমুড়ি, বিস্কিট, চানাচুর, খাতা, কলম, পেন্সিল, মানে যাবতীয় যা যা লাগে সব কিছু ম্যাডামে সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার কাছে আসলে পরিবেশটা অনেক ভালো লেগেছে। যাক, মাদ্রাসাটা হয়তো বা বিল্ডিংটা পুরাতন, তারপরও গেট আপটা ভালো লাগছে। যাক, সুন্দর মতো সব ডেকোরেশনটা ভালো করছে তারা। তো মাদ্রাসা এখানে এটা থাকবে না, এটাকে সামনের একটা বিল্ডিংয়ে নিয়ে যাবে।
তো বাচ্চারা যার যখন যেটা প্রয়োজন সেখান থেকে নেয়। যাক, মাদ্রাসা থেকে বের হয়ে বোনের মেয়েকে নিয়ে চলে আসলাম বাজারে একটা কোকারেজ দোকানে। সেখানে এসে টুকিটাকি যায় জিনিস কিনতেছি, বোনে ঘুরে ঘুরে দেখতেছে, আমরাও দেখতেছি, একটু ভিডিও করতেছি। এই তো মেয়েরা দুষ্টামি করতেছে, খেলতেছে। এখান থেকে বোনে ঘরের জন্য টুকিটাকি যায় জিনিস নেবে, এই জন্য এই ভাইয়ের দোকানটাতে গেলাম। তো অবশেষে চলে আসলাম বোনের বাড়িতে। বোনের বাড়িতে এসে দেখি খুব সুন্দর একটা শালিক পাখি। এই শালিক পাখিটা কথা বলতে পারে। যে ছোট একটা মেয়ে এই পাখিটাকে পালে, ওর নাম ধরে ডাকে, মোবাশ্বেরা বলে ডাকে, অনেক সুন্দর করে শীষ দেয়। কেউ যদি কিছু বলে তাহলে সেটাকে আবার রিপিট করতে পারে এবং ও জিকির করতে পারে, আল্লাহ আল্লাহ বলে জিকির করে। অনেক ভালো লাগছে। আমি কিছুক্ষণ ওর সাথে কথা বলছি। ও অনেক সুন্দরভাবে মানে ডাকতে পারে, সব কথাকে নকল করতে পারে এবং শীষ দিলে সেটাকে নকল করতে পারে। খুব সুন্দর একটা পোষ মানার পাখি এই শালিক পাখি। যাক, মেয়েটা ছোট থেকে ওকে লালন পালন করছে, ভালো লাগছে।